ক্যান্সার বা সুগার নয়, মানুষের দুরারোগ্য অসুখের নাম অপরের ভালো দেখে হিংসা। মায়ের অবাধ্য ছেলেটাই একদিন বউয়ের বাধ্য হয়ে যায়, মমতার আঁচল ছেড়ে মায়ার আঁচলে হারিয়ে যায়। বাবার আদরের মেয়েটাই একদিন স্বামীর শাসনের হয়ে যায়, সুনিবিড় ছায়া হারিয়ে সংসারের তাপদাহে ঝলসে যায়। শুধু সবজি দিয়ে যেমন রান্না হয় না, তার জন্য মশলাপাতি লাগে, তেমনই শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না, তার সঙ্গে বিশ্বাস ও যত্ন লাগে। চোখে জল সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তার মূল্য বোঝে না। দ্বিতীয়বার ভালোবাসাটা ভুল নয়, তবে যে ছেড়ে গেছে তাকে দ্বিতীয়বার ভালোবাসাটা ভুল। শিক্ষিত স্বামী অশিক্ষিত স্ত্রীকে নিয়ে ঘর সংসার করতে পারে। 40% শিক্ষিত স্ত্রী অশিক্ষিত স্বামীকে নিয়ে ঘর সংসার করতে পারে না। বাবার টাকা থাকলে সহজেই প্রতিষ্ঠিত হওয়া যায়। জিরো থেকে শুরু করে নিজেকে প্রতিষ্ঠিত করতে বুকের দম থাকা দরকার। যে ঘরে মেয়ের মা অনেক বেশি চালাক আর ছল জানে, সেই ঘরে মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের এই চালাকির কারণেই তাদের সংসার ভেঙে যায়, এটা প্রমাণিত। উপরে ওঠার পথে যাদের সাথে দেখা হবে তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ নিচে নামার পথে আবার তাদের সাথেই দেখা হতে পারে। একজন কৃষকের 4টি গরু আর একটা ছাগল ছিল। একদিন হঠাৎ একটা গরু অসুস্থ হয়ে পড়লে তিনি একজন পশু চিকিৎসককে ডেকে আনেন। পরীক্ষা করে চিকিৎসক বললেন, করোনা ভাইরাসে আক্রান্ত, আমি 3 দিনের ওষুধ দিচ্ছি। 3 দিন পর যদি দেখি অবস্থার উন্নতি হচ্ছে না, তাহলে গরুটাকে মেরে ফেলতে হবে, তা না হলে চারিদিকে ভাইরাস ছড়িয়ে পড়বে। পরদিন গরুটাকে ওষুধ দেওয়ার পর ছাগলটা তার কাছে এসে বলল, শক্তি অর্জন করো বন্ধু, উঠে দাঁড়াও, তা না হলে কিন্তু ওরা তোমাকে মেরে ফেলবে। দ্বিতীয় দিনও যখন ওরা ওষুধ দিয়ে গেল, তখন ছাগল আবার গরুটার কাছে এসে বলল, আরে বন্ধু, উঠে দাঁড়াও, না হলে তুমি মারা পড়বে। দেখি তোমাকে সাহায্য করতে পারি কি না, তুমি উঠে দাঁড়াও। তৃতীয় দিন গরুটাকে ওষুধ দেওয়ার পর ডাক্তার কৃষককে বললেন, ভাগ্য খারাপই মনে হচ্ছে, কালকে বোধ হয় এটাকে মেরে ফেলতে হবে, তা না হলে ভাইরাস চারিদিকে ছড়িয়ে পড়বে এবং এতে অন্য গরুগুলোও আক্রান্ত হবে। এ কথা বলে তারা চলে যাওয়ার পর ছাগল আবারও গরুটির কাছে এসে বলল, বন্ধু, এখনই শেষ সময়, আর সময় পাবে না। মনে শক্তি আনো, উঠে দাঁড়াও। এই তো বেশ ধীরে ধীরে ওঠো, এবার হাঁটার চেষ্টা করো, এই তো পারছো, এবার দৌড়ো, হ্যাঁ পেরেছ। হঠাৎ কৃষক এলেন এবং দেখলেন গরু দৌড়ে মাঠের দিকে চলে যাচ্ছে। কৃষক আনন্দে চিৎকার করে, আরে এটা একটা অলৌকিক ব্যাপার, আমার গরু সুস্থ হয়ে গেছে। আমি কালই একটা বিরাট পার্টি দেব আর এই ছাগলটাকে জবাই করব। ঘটনাটি থেকে শিক্ষার বিষয়, এই ধরনের ঘটনা আমাদের জীবনে আর কর্মক্ষেত্রে প্রায়শই ঘটে থাকে। সত্যিকারের অর্থে অনেকেই জানতে পারে না আসলে কোন ব্যক্তি সাফল্যের মূল নায়ক, কে পুরস্কার পাওয়ার যোগ্য, অথবা এই সফলতার পিছনে কার অবদান রয়েছে। যেমন ছাগলটা গরুটির বেঁচে যাওয়ার মূল কারণ মনের জোর আর আত্মবিশ্বাস প্রদান করে। গরুটাকে সে বাঁচতে সাহায্য করলো, কিন্তু শেষে তাকে এই মৃত্যুর স্বাদ নিতে হলো এই গরুকে বাঁচানোর জন্য। বিয়ের পরে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না, কারণ একটা বিয়ে বেশি গুরুত্বপূর্ণ। অপর মানুষটাকে একটু আপনাকে বোঝার সুযোগ দিতে হবে। জীবনে সুখী হতে চাইলে মোটা মেয়েকে বিয়ে করুন, কারণ গবেষণায় দেখা গেছে মোটা মেয়েরা সব কথাতে তর্ক করে না। মোটা মেয়েদের সাথে যারা প্রেম করে তারা বেশি খুশি থাকে, কারণ তারা একটু ঝগড়ুটে কম হয়।